তো এখন করবো আমরা ব্রেকফাস্ট, আর আজকে ব্রেকফাস্টে কী কী আছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখিনি। অলরেডি আমি অনেকটা লেট, দেখো 11:30 বাজে ঘড়িতে, আর আমি এখন ব্রেকফাস্ট করছি। আজকে ব্রেকফাস্টে আছে রুটি, আর এখানে কাবলি ছোলার ঘুগনি, আর হচ্ছে এখানে আছে কলা। চলো ব্রেকফাস্টটা চটপট করে করে নিই, কারণ অলমোস্ট অনেকটা লেট হয়ে গেছি আমি। আর এদিকে ধরো পুজো, ফুল তোলা, টুকটাক কাজ করতে করতে লেট হয়ে গেছে। আর যেটা হয় আর কি, একা থাকলে যেটা হয়, মানে এই করছি করবো এটা করতে করতেই অনেকটা লেট হয়ে যায়। তোমরা কারা কারা কাবলি ছোলা ঘুগনি খেতে ভালোবাসো জানিও। যদি আমি অতটাও ভালোবাসি না, কিন্তু মা করে রেখে গেছিলো বলে আজকে ওটা দিয়েই ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আজকে তোমরা কে কী ব্রেকফাস্ট করলে? ব্রেকফাস্ট নিয়ে যদিও আমার খুব একটা ইয়ে নেই, একটা হলেই হলো। আমার ইউটিউব ফ্রেন্ড অলমোস্ট তোমরা সবাই জানো যে আমি কী টাইপের ব্রেকফাস্ট করি। যেহেতু এখন আমরা এখানে আছি, তো এখানে ব্রেকফাস্টটা একটু অন্যরকম। একা একা রয়েছি, তাই যা ইচ্ছে হচ্ছে খাচ্ছি, এটাই। চলো ঝটপট করে খেয়ে নিই। হ্যাঁ চলো, ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এখন দেখি কি রান্নাবান্না করা যায়। চারিদিকে প্রচুর আওয়াজ, কারণ চারিদিকে প্রচুর কাজ হচ্ছে। আর এখানে আজকে আমি করব হচ্ছে উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু কেটে নিয়েছি, এখানে পটল ভাজবো, আর এই আলুটা কেটেছি ডিমের তরকারি করব। আর এখানে মশলাগুলো করে রেখেছি, কিছুটা মশলা পেস্ট করাও আছে। আমি জানি না ভয়েস কতটা ক্লিয়ার, বাট এখানে রয়েছে এটা। এখানে কলমি শাক ভাজবো, কলমি শাকের সাথে অল্প একটু আলু দিয়েছি, মা দেখেছি দেয় সেই জন্য একটু আলু দিয়েছি। আর ডিমটা বের করে নিই, কারণ হচ্ছে ডিমটা সেদ্ধ করাই আছে। এই যে ডিমটা। এবার চলো রান্নাবান্না স্টার্ট করি। অলমোস্ট আজকে আমি অনেকটা লেট, কারণ টুকটাক অনেকগুলো কাজ থাকে একা একা, সেই জন্য।